নারীর নটা রূপ। সকালেই কাজকর্মে ব্যস্ত অষ্টভুজা, বাচ্চাদের পড়ানো সরস্বতী, সংসারের খরচ থেকে পয়সা বাঁচানো মহালক্ষ্মী, বাড়ির সবার জন্য রান্না অন্নপূর্ণা, সংসারের বিপদে দৃঢ়ভাবে দাঁড়ানো পার্বতী, স্বামী ভেজা গামছা বা তোয়ালে বিছানায় রাখলে দুর্গা, স্বামীর অন্য জিনিস খারাপ বেরোলে কালী, স্বামী বাপের বাড়ি সম্বন্ধে কিছু বললে মহিষাসুর মর্দিনী, স্বামী অন্য মহিলার প্রশংসা করলে রণচণ্ডী। একমাত্র বিবাহিত পুরুষদেরই নারীর নটা রূপ একসঙ্গে দেখার সৌভাগ্য হয়ে থাকে এবং তার জন্য খুব বেশি সাধনার দরকার হয় না।